বন্ধুরা, জলের মধ্যে মাছ দিয়ে আপনারা এই সুস্বাদু পুষ্টিকর রান্নাটি তৈরি করে খেয়ে নিতে পারেন। আপনারা যারা ওজন কমাতে চাচ্ছেন, কম তেল মশলায় খেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু খুবই একটি উপকারী recipe, খেতেও কিন্তু দারুণ লাগে। সবার প্রথমে চলুন কিভাবে মশলাটা, কি কি মশলা লাগবে দেখে নিই। নামমাত্র মশলাই হয়ে যাবে। এখানে দেখুন আমি টমেটো নিয়ে নিয়েছি, ছোট সাইজের টমেটো বলে তিনটে টমেটো নিয়েছি, বড় হলে একটি টমেটোই যথেষ্ট। মিক্সার জারের মধ্যে আমি তিনটে টমেটো ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। একটি পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিটাও মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝালের জন্য এখানে আমি চারটে পাঁচটা কাঁচা লঙ্কা দিলাম, দু চামচ মতো কালো গোটা সর্ষে দিয়ে দিলাম। সামান্য পরিমাণ জল দিয়ে খুব মিহি করে একটি পেস্ট মশলার তৈরি করে নেব। মশলার পেস্টটা আমাদের রেডি হয়ে গেছে। দেখুন, এটাকে এবার আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। মশলাটা আমার রেডি। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি কাতলা মাছ। মাছটাকে আমি খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছটা আমি রেখে সাইডে রাখবো। গ্যাসের ওপরে এখানে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। জলটাকে আমি এক সেকেন্ড মতো একটু গরম করে নেব। এই জলের মধ্যেই এখানে এবার আমি যে মাছগুলো নিয়েছি এই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। জলের মধ্যে মাছটা দিয়ে আমরা অনেকক্ষণ ফোটাবো না, তিন থেকে চার সেকেন্ড, তার বেশি কিন্তু রাখা যাবে না। এইভাবে দেখুন আমি তিন চার সেকেন্ড হয়ে গেছে। একটি ঝাঁঝরি হাতার সাহায্যে মাছটাকে জলের থেকে তুলে নিচ্ছি। এইভাবে আপনারা যদি মাছটাকে হালকা একটু উষ্ণ গরম জলের মধ্যে দেন, মাছের আষ্টে গন্ধটা চলে যাবে, নোংরা থাকবে সেটাও চলে যাবে। মাছটা আমার তুলে নিলাম। এবার আমি মাছের মধ্যে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মাছের গায়ে আমি নুন হলুদটা মাখিয়ে নেব এইভাবে। মাছটাকে কিন্তু আমাদের রেখে দিতে হবে ম্যারিনেট করে দশ মিনিটের জন্য। এখানে আমি মাছের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ লেবুর রস। এখানে যদি গন্ধরাজ লেবুর রস দেন তাহলে কিন্তু খুব ভালো হবে, সুন্দর একটি মিষ্টি গন্ধ থাকবে। নর্মাল লেবুর রসও দিতে পারেন। এইভাবে রেখে দেব আমি ঢেকে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি এখানে এক চামচ পরিমাণ সরিষার তেল দিচ্ছি। আপনারা চাইলে হাফ চামচ তেলেও রান্না করতে পারেন। এর মধ্যে আমি সামান্য গোটা জিরে আর সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। যখন ফোড়নটার থেকে গন্ধ মিষ্টি বের হবে তখন যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করব। মশলাটা অবশ্যই গ্যাসের ফ্লেম লো করে আমরা কষিয়ে নেব, কারণ আমি এখানে নামমাত্র তেল দিয়েছি, না হলে মশলাটা পুড়ে যাবে। পরিমাণ মতো নুন, হলুদ, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ জিরের গুঁড়ো দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করব। আর প্রথমেই বললাম গ্যাসের ফ্লেমটাকে লোতে করে নিয়ে মশলাটা কষাবো, তাহলে কিন্তু মশলাটা তলায় লাগবে না।
দেখুন মশলার থেকে হালকা একটা তেল ভাব মতো বোঝা যাচ্ছে, আমার মশলাটা কিন্তু লেগেও যায়নি, দেখতেই পাচ্ছেন। এবার কি করব, আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। আপনারা যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেরকম ঝোল দিয়ে দেবেন, কিন্তু অতিরিক্ত ঝোল হলে ভালো লাগে না। ম্যারিনেট করা মাছগুলোকে এবার আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আবার গ্যাসের ফ্লেমটাকে লো থেকে মিডিয়ামে রেখে মাছটাকে আমরা পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর দেখুন মাছটা আমার ফুটতে শুরু করেছে আর কত সুন্দর ঘন একটি গ্রেভিও হয়ে গেছে, কালারটাও কত সুন্দর হয়েছে। আর এই মাছটা কিন্তু খেতে অসাধারণ লাগে। যারা ওজন কমাতে চাচ্ছেন কিংবা স্বাস্থ্যকর খাবার খেতে চাচ্ছেন তারা কম তেল মশলায় এই মাছের recipe টি তৈরি করে খেতে পারেন। বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে রিকোয়েস্ট করছি, আপনাদের কাছে একবার হলে অবশ্যই আপনারা তৈরি করে খাবেন। এতটাই দারুণ লাগে যে আপনারা কিন্তু দ্বিতীয়বার এইভাবে মাছ রান্না করতে বাধ্য হবেন। ভালো লাগলে একটি লাইক করবেন।